কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ জীবিকা ও সামাজিক সুরক্ষা অন্তর্বর্তীকালীন প্রকল্প অনুযায়ী গ্রুপ সি ও ডি পদে চাকরি হারানো কর্মীদের জন্য ঘোষিত মাসিক ভাতা প্রদান আপাতত স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে প্রায় 25,753 জন শিক্ষক ও কর্মীর নিয়োগ বাতিল হয়। এই প্রেক্ষিতে রাজ্য সরকার গ্রুপ সি ও ডি কর্মীদের জন্য মাসিক ভাতা চালু করে, যা গ্রুপ সি কর্মীদের জন্য 25,000 এবং গ্রুপ ডি কর্মীদের জন্য 20,000 নির্ধারণ করা হয়। সেই মতোই প্রথম মাসের টাকাও পেয়েছেন শিক্ষাকর্মীরা। তবে এই ভাতা প্রদানের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের হয়। হাইকোর্টের প্রশ্ন, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার কেন এমন দ্রুত নতুন স্কিম নিয়ে এসেছে, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি প্রশ্ন তোলেন, এত তাড়াহুড়ো কেন? তাই পরবর্তী শুনানি পর্যন্ত ওই ভাতা দেওয়া বন্ধ রাখার নির্দেশ দেন তিনি। এই নির্দেশনার ফলে আপাতত চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতা পাওয়া বন্ধ থাকবে। তবে রাজ্য সরকারের আপিল এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাই পরবর্তী নির্দেশনা আসার পর ভাতা দেওয়ার বিষয়টি আবারও পুনর্বিবেচনা করা হবে।
ফলো করুন Inscript.me.